আসসালামু আলাইকুম, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আরেকটা এআই ডিপিন এয়ারড্রপ শেয়ার করব। তো এই ডিপিন এয়ারড্রপটি শেয়ার করার প্রধানত দুইটা কারণ, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এয়ারড্রপ করবে, দ্বিতীয়ত এটার ব্যাকএন্ডে ভালো ভালো দুইটা প্রজেক্ট আছে। তো এগুলো দেখার পর যদি আপনি কাজ না করেন তাহলে হচ্ছে আপনি বোকা, যেটা বারবার বলছি আমি, আপনি বোকা, আপনার এয়ারড্রপে কাজ করার দরকারই নাই। তো রিসেন্টলি আমরা জাস্ট আমরা না, অনেক কমিউনিটি যারা যারা হচ্ছে টেলিগ্রাম এয়ারড্রপ মাইনিংগুলো শেয়ার করেছিল, সবগুলো হচ্ছে একদম বাজে সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে। এই টেলিগ্রাম এয়ারড্রপ থেকে হচ্ছে তেমন প্রফিট হয় না। তো এগুলো শেয়ার করার সময় সময় হচ্ছে আমরা বেশ কয়েকটা ভুল করেছি, জাস্ট আমরা না, সব কমিউনিটি যে ভুলগুলো করেছে, এই এয়ারড্রপগুলো কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এয়ারড্রপ করবে এবং হচ্ছে এগুলোর ফান্ড রাইজ কত, এগুলোর ব্যাকএন্ডে কে আছে, এগুলো আমরা কখনোই রিসার্চ করে নাই, জাস্ট হাতে পাইছি এবং হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো যেহেতু ট্রেন্ড ছিল, এগুলো হচ্ছে অনেকেরই অজানা ছিল, প্লাস এগুলো হচ্ছে অনেকেই ঘাটাঘাটি করে নাই, যার কারণে এয়ারড্রপ পাইছে একটা শেয়ার করে দিছে, একটা বট পাইছে শেয়ার করে দিছে। তো সেম আমাদের এখন হচ্ছে আপনার এই গ্রুপে যে প্রজেক্টগুলো শেয়ার করা হয় এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভেরিফাইড হয়ে আমরা শেয়ার করে থাকি, যে এগুলো হচ্ছে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এয়ারড্রপ কনফার্ম দেবে। দ্বিতীয়ত এগুলোর ফান্ড রাইজ ভালো, যেগুলোর অ্যাটলিস্ট দশ মিলিয়ন পনেরো মিলিয়ন ফান্ড রাইজ আছে, সেই এয়ারড্রপগুলোতে আমরা কাজ করার ট্রাই করব। তো এর চাইতেও বেশি ফান্ড রাইজ প্রজেক্ট আছে যেগুলোতে আমরা কাজ করার আপনাদের কাজ করার জন্য লিঙ্ক দিচ্ছি না, কারণ ফোন থেকে এগুলো করা টাফ, যেগুলো হচ্ছে বড় বড় এয়ারড্রপ। দ্বিতীয়ত এগুলোতে হচ্ছে আপনার যত বড় এয়ারড্রপ তত বেশি হচ্ছে পার্টিসিপেন্ট থাকে, যার কারণে ওই অ্যাভারেজে আপনার প্রফিটটা সেভাবে হয় না, ওগুলোতে আরও আপনার কষ্ট বেশি করতে হয়। তো আজকে ভিডিওতে যে এয়ারড্রপটি শেয়ার করবো এটা হচ্ছে Openloop. আপনারা এখানে দুইটা লিঙ্ক পেয়ে যাবেন, একটা হচ্ছে তাদের হচ্ছে ড্যাশবোর্ড লিঙ্ক আর একটা হচ্ছে রেফার কোড। এই দুইটা আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করা হলে আপনারা চলে আসবেন হচ্ছে মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে এসে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে সার্চ করে দিবেন। তো এরপর এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট এখান থেকে রেজিস্ট্রেশন অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করতে হবে। তো এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে প্রথমে আপনাদের ছয় ডিজিটের মিনিমাম মিনিমাম ছয় ডিজিটের একটা ইউজার নেম টাইপ করে নেবেন, একটা ইমেল দিবেন যে ইমেল আপনার ফোনে লগ ইন আছে, এবং এখানে আপনার পাসওয়ার্ড সেট করে নেবেন। এখানে যে পাসওয়ার্ড দেবেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন। এরপর হচ্ছে আপনার রেফারেল রেফারেল কোড যেটা আছে এটা হচ্ছে আমাদের গ্রুপে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে এই যে এখানে ক্লিক করলে আপনার এই রেফার কোডটা কপি হয়ে যাবে। এটা নিয়ে আসে আপনারা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আপনাদের ক্যাপচাটা এখানে করতে হবে। জাস্ট এখানে ক্যাপচা, এখানে ঘরটা এখানে আপনি টিক মার্ক করে দেবেন। এখানে একটি ক্লিক করলে আপনার এই ক্যাপচাটা কমপ্লিট হয়ে যাবে। দেন নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। তো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয়েছে, এটা আমরা জাস্ট লগ ইন করে নেব।
যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেল এখানে আপনি টাইপ করবেন এবং যে পাসওয়ার্ডটা সেট করছিলেন ওই পাসওয়ার্ড এখানে টাইপ করে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনারা প্রথমে এরকম একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এই ড্যাশবোর্ড থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিসকানেক্ট আছে, আমরা তাদের নোড এখনও ইনস্টল করে নাই। ইনস্টল করা হইলে এখানে কানেক্ট করলে তারপর এটা কানেক্টেড আসবে। তো এটা করার আগে আমাদের যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ওয়ালেট আছে, এখানে ক্লিক করবো আমরা। অ্যান্ড এখান থেকে লিঙ্ক ওয়ালেট অপশানে ক্লিক করে দেবো আরেকবার। এরপর হচ্ছে আপনাদের ফ্যান্টম ওয়ালেট এটা ওপেন হবে। ফ্যান্টম ওয়ালেটের জাস্ট জাস্ট পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেবেন। এরপর আপনাদের কানেক্ট, এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করে দিতে হবে। তো আরেকবার এখান থেকে আপনাদের পারমিশন চাবে, এটা কনফার্মেশন দিয়ে দিবেন। তাহলে আপনাদের Openloop যে আপনাদের যে নোড মাইনিং তার সাথে হচ্ছে আপনাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো আমাদের লিঙ্ক ওয়ালেট করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেট কানেক্টটা সাকসেসফুল হয়েছে। এরপর আপনারা এই অপশনটি ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে এই পেজে আসবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে ক্রোম ইনস্টল অপশন আছে এখানে। তো এখান থেকে আমরা তাদের এক্সটেনশনটা ইনস্টল করে নেবো। জাস্ট এখান থেকে ক্লিক করবো একটা, একটু ওয়েট করলে আরেকটা ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। তো এখানে একটু ওয়েট করলে আপনারা এরকম একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম, তাদের এক্সটেনশনটা হচ্ছে আমরা মূলত অ্যাড করব। জাস্ট এখান থেকে অ্যাড টু ক্রোম অপশনে ক্লিক করে দেবো। দেন এটা ওকে করে নেবো আমরা। এবং এই এক্সটেনশনটা ডাউনলোড হতে একটু টাইম লাগবে, যদি বেশি এমবির এক্সটেনশন হয়ে থাকে একটু টাইম লাগে এখান থেকে। তো আমরা ওয়েট করবো দেখি এটা কতক্ষণ লাগে ডাউনলোড হইতে। দেখতে পাচ্ছেন আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হইলে আমরা এখান থেকে এক্সটেনশন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা যে দেখতে পাচ্ছি Openloop এই এক্সটেনশনটা এখানে আমাদের চলে আসছে। তো এখানে আমরা এটা এটার উপরে ক্লিক করে দেবো একটা। দেন এখান থেকে এটা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। এখানে আমাদের যে অ্যাকাউন্ট একটু আগে ক্রিয়েট করলাম আমরা, যে ইমেল দিয়ে ক্রিয়েট করছি সেই ইমেল এবং হচ্ছে সেই পাসওয়ার্ড এখানে টাইপ করে দেবো। টাইপ করা হয়ে গেলে এখান থেকে জাস্ট লগ ইন অপশনে একটা ক্লিক করে দেবেন এবং একটু ওয়েট করবেন। আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি একটু আগে সেই অ্যাকাউন্ট হচ্ছে আমরা এই এক্সটেনশনে লগ ইন করে নেবো, তাহলে হচ্ছে আমাদের এটা কানেক্টেড হয়ে যাবে। তো এখান থেকে আমরা এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা যে পেজে হচ্ছে আমরা অ্যাকাউন্ট করলাম সেই পেজে চলে আসবো। এখান থেকে জাস্ট হোম অপশনে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে। এরপর আপনারা এখান থেকে আবার এক্সটেনশন অপশনে ক্লিক করে দেবেন। সরি, অন্য কোথাও চাপ পড়ছে। এখান থেকে আপনারা এক্সটেনশন অপশনে ক্লিক করে দেবেন, এক্সটেনশনটা ওপেন করে নেবেন। আবার দেখতে পাবেন এখানে হচ্ছে কমপ্লিট টাস্ক বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এখানে জাস্ট এই টাস্কগুলো আপনারা না করলেও চলবে। এই আইকনগুলো দেখতে পাচ্ছেন যে অ্যারো আইকন, এই আইকনে ক্লিক করলে একটু ওয়েট করবেন, ক্লিক করে একটু ওয়েট করলে এটা হচ্ছে অটোমেটিক হচ্ছে আপনার হয়ে যাবে। জাস্ট এখান থেকে এটা ব্যাক করবেন, আবার আবার হচ্ছে আপনার এক্সটেনশন ওপেন করে নিয়ে কমপ্লিট টাস্কে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আবার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আশা করি এগুলো পারবেন, একদম ইজি টাস্ক। তো টাস্কগুলো কমপ্লিট করে নিয়ে আপনি যদি এখান থেকে হোম অপশনে চলে আসেন, দেখতে পাবেন আপনার এখানে টোটাল আর্নিং এখানে শো করবে।
তো আজকের মতো এইটুকুই ভিডিও। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে সেই ক্ষেত্রে আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে আপডেট দেওয়ার ট্রাই করব। টেলিগ্রামে যুক্ত থাকার ট্রাই করবেন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।